দশ টাকা দিয়েছো আমাকে? দশ টাকা দিয়েছো?
তো বন্ধুরা এদিকে দেখো দেখতে পাচ্ছ এখন আখের রস চলে এসেছে, আমি এখন আখের রস খাবো। অনেক দিন পর আখের রস খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আখের রস আমি নিয়ে চলে এসেছি, বাড়িতে নিয়ে এসে এখন খাচ্ছি। আর অনেক দিন পর খাচ্ছি তো বেশ ভালোই লাগছে, কেন অপারেশনের পর থেকে আর খাওয়াই হয়নি। তারপর আমার গোঁফ হয়ে গেছিলো, আবার মানে এ করে নিলাম। তো আখের রস খেলে দেবে কি সুন্দর একটা গোঁফ গোঁফ মতো হয়ে যায়।
বন্ধুরা আখের রস এসেছিলো, দেখতেই পেলে, একটু আখের রস খাচ্ছিলাম। তো অনেকদিন পর আখের রস খেলাম। উফ, আজকে রোদ্দুরটা জাস্ট কি বলবো, হেভি হেভি চড়া রোদ্দুরটা আজকে, সেই লেভেলে চড়া। তো তো চলো দেখতে পাচ্ছি, দেখো খালি যেন মনে হচ্ছে কেউ আলো জ্বেলে দিয়েছে, এত রোদ, এত রোদ, মানে রোদটার প্রচুর চড়া। আমাদের বাইরে দেখেছো, আমাদের বাইরে পুরো রোদে খাখা করছে, থাকা যাচ্ছে না, মানে এটা সে গরমের রোদ বলে না, সে গরমের রোদ, তো ওই কারণেই। তো চলো আবার পরে কথা হচ্ছে, টাটা। বন্ধুরা তোমাদের সাথে এতক্ষণ ধরে বকবক করছি, তো তোমাদের তো আমি তো ভিডিও স্টার্ট করাই হয় না এখনো, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas আর payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো কি বলবো, মানে অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, বোধহয় বড় ভিডিও বোধহয় সেই কবে দিয়েছিলাম, আগের রবিবার করে দিয়েছিলাম, পুরো এক সপ্তাহ পর। আজকে হচ্ছে রবিবার, আজকে সানডে। তো আজকে একটু ফাঁকের দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, দেখি। তো চলো পুরোটাই শেয়ার করবো আজকে সারাদিনের ভিডিও, আশা করি ভালো লাগবে। আর দেখো কত রোদ্দুর, আর রোদ্দুরটা মুখে পড়ছে। তো আমি এই সবে খালি চানটা করেছি, আর অমনি আখের রস এলো, যেন আখের রসটা আর কি খেলাম, অনেকদিন পরই খেলাম। তো তখন খাইনি ভয়ে ভয়ে যদি কিছু হয়, যেন আজকে খেলাম। মানে অপারেশনের থেকে এই প্রথমবার খেলাম আখের রস। তো চলো আবার তোমার সাথে পরে কথা হচ্ছে। আর একটা সুন্দর হাওয়া হচ্ছে, তো দেখো কত সুন্দর লাগছে আমাদের পুকুর পাড়টা। তো ওয়াও, আহ কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, বাই বাই। বন্ধুরা গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা হতে না হতে এদিকে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। তো এই জামাটা পরেছি, কেমন লাগছে বলবে এই জামাটা। আর এর সাথে এই জ্যাকেটটা নিয়েছি, কেন বাইরে সেরকম অতটা ঠান্ডা নেই, আর অনেকটাই ঠান্ডা কমে গেছে। তো এই জ্যাকেটটাতেই মানে আমার হয়ে যাবে, সোয়েটার পরতে লাগবে না। তো এখানে সেজে গুজে এখন ব্যাগ ফ্যাগ তুলে নিই। তো আমি যাচ্ছি হচ্ছে একটু মানে একটা জিনিস কিনতে, তো যদি পাই তো ভালোই হলো। তো সবটাই তোমাদের শেয়ার করবো, সবটা দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই কানেরগুলো দেখো আমি মেলা থেকে কিনেছিলাম, আর আজকে এই ড্রেসটার সাথে আমি পরে নিয়েছি, কেমন লাগছে বলবে। এইভাবে চুল বেঁধেছি, জাস্ট সিম্পল, একটু চোখে কাজল দিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি। তো চলো ওখানে মানে ওখানে বলছি বেরিয়ে আবার কথা হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি। চলো দেখো আমাকে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, আমি এখনো লেগিংস পরিনি, তো লেগিংস পরবো। এরকম এই চুড়িদারটা এরকম লংই, এর সাথে এই জ্যাকেটটা পরেছি, আর চুলটা এইভাবে বেঁধেছি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই বলবে।
টাটা।
তো এদিকে দেখো বেরিয়ে পড়লাম। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই গাড়ির তেল ভরবে বলে, তো গাড়িতে তেল নেই, ওই জন্য গাড়ির তেল আনতে গেছে। আর আমি ওখানে একটু দাঁড়িয়ে আছি, এখানে লাইটটা অনেক বড় লাইট আছে, তো এই কারণে আর কি বোঝা যাচ্ছে, নাহলে এই জায়গাটা খুব অন্ধকার অন্ধকার লাগতো। তো আমি আবার দেখেও নিচ্ছি, কেন গাড়ি তেলে দেবে চুলগুলো না বড্ড ঘেঁটে যায়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই তেল নিয়ে আসছে, এখন গাড়িতে ভরবে বলে। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম আর কি। তোমার দাদাভাইকে কী একটা বলছিলাম, ওখানে একটু আওয়াজ হচ্ছে বলে আমি আর কি ভয়েসটা দিচ্ছি। তো এদিকে তেল নিয়ে এখন চলে এসছে। তো এখানে এখন দাঁড়িয়ে আছে। আর গাড়িটা কী বলতো অনেক দিন চালানো হয়নি, বোধহয় এক সপ্তাহ পর বার করলাম। সেই আগের সপ্তাহে যে তোমরা দেখেছিলে আমি মেলায় গেছিলাম তখন। আর এই কেন আমার বাবা সেরকমভাবে গাড়ি চালায় না, সময়ও পায় না বার করার, ওই কারণে আর কি চালানো হয় না। ওই আর এদিকে দেখো আমরা চলে এসেছি বাড়িপাড়ায়। তো এবার ঢুকবো আর কি। আর এখানে চলে এসেছি দেখো জামা প্যান্টের দোকানে। তো যেই শাড়িটার জন্য খোঁজ করতে এসেছি সেই শাড়িটাই আমি পাইনি, আমার তো মনটা কী খারাপ হয়ে গেছে। তারপরে দেখো এখানে এখন ট্রেন যাচ্ছে বলে দাঁড়িয়ে আছি, তো তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো তারপরে পরের দোকানে চলে এলাম। এখানে এসে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালার, মানে আমি ভাবতেই পারিনি যে শাড়িটা পাবো, তাও এত সুন্দর সুন্দর কালার। তো এখানের মধ্যে আমি একটা কালার নিয়েছি যেটা আমার ভালো লাগছে। এই যে কালারটা বার করছে দেখো, এটা হচ্ছে পিত্তি কালার, মানে আমার বোনের মতনই সেম কালার, কিন্তু ডিজাইনটা একটু আলাদা, কিন্তু শাড়ির কোয়ালিটি একই। তো মানে ভালো লাগছিলো, আমি আর নিলাম না কেন বলো তো, একই দুজনের কালার হবে, ওই কারণে আমি একটু অন্য কালারই নিলাম, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ।
ইয়ে কালারটা কোথায় গেল? পিঙ্কটা।
যেমন দেখো এই পিঙ্ক কালারটাও খুব সুন্দর লাগছে, রানি কালার, এটা পিঙ্কও নয় মানে দুধে আলতা কালার টাইপের। তো ফোনের ক্যামেরা হয়তো একটু ডিপ পিঙ্ক কালার লাগছে, কিন্তু খুব সুন্দর লাগছিল এই কালারটা। আমার এই কালারটা শাড়ি আছে বলে না আমি আর নিলাম না।
তো বন্ধুরা, তো আমি এই সবে এলাম, তো এসেই মাকে আর কি দেখাতে চলে গেছিলাম ওই কারণে। তো শাড়িটা তো তোমরা তো ওখানে দোকানে দেখতে পেলে, মানে এত সুন্দর সুন্দর কালার ছিল, আমি মানে ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে আমার সবই পছন্দ, আমি ভাবছি সবগুলোই নিয়ে চলে যাই, এরকম ব্যাপার আর কি। তো পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, পেয়েছি তো পেয়েছি, মানে এত কালার পেয়েছি দেখে মানে বুঝতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা নেবো। তো অনেক খুঁজেছি, শাড়িটা খোঁজার পরই পেয়েছি। তো যাই হোক, ফাইনালি আমি যেই কালারটা নিয়েছি আর কি, সে মানে কি কালার নিলাম। তো চলো তোমাদের এবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, অবশ্যই বলবে কেমন হয়েছে। আমি নিয়েছি এই কালারটা, এটা কালারটা তোমাদের দাদা ভাই পছন্দ করেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে পরলে কেমন লাগবে। তো এটা অল আর কি কাজ আছে, সবই বুঝতেই পারছো নিশ্চয়ই। এই দেখো পুরো কাজ শাড়িটা, ক্যালপটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এরকম কাজ হবে শাড়িটা। বলবে শাড়িটা ভালো লাগছে কি, কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার দাদা ভাই পছন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে, মানে পাঁচটা পাঁচ রকম কালার আর কি তো পরি। তো চলো এই সবে এলাম, একটু জামা প্যান্টগুলো খুলি আর কি, চেঞ্জ করি, করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের এখানে দাদা ভাই দেখো এসে এখন গেম খেলতে ব্যস্ত, তাহলে কোনো মানে হয়?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা, মানে দশটাই বাজতে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই চলে গেছে, একটু আগে গেল, তোমাদের দেখানো হয়নি, তাড়াতাড়ি করে চলে গেল। তো দেখতেই পেলে আজকে সারা দিনটা কিভাবে কাটলো, মোটামুটি ভালোই কাটলো আজকে সানডেটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমার বাবার মা সবাই খাওয়া দাওয়া গেছে। তোমার দাদাভাই সেরকম কিছু খায়নি, খালি একটা রুটি আর মিষ্টি খেলো, তারপর বাড়ি থেকে খায় বলে আর খেলো না কিছু, তো চলে গেল। তো কি আর বলবো, যেটা আমার ইচ্ছে ছিল সেই জিনিসটা আমি পেয়ে গেছি। শাড়িটা আমার অনেক দিন থেকে আমি খুঁজছিলাম, কারো কাছেই পাচ্ছিলাম না, তো ফাইনালি পেয়ে গেলাম। তো যাই হোক, আর এখন আমার প্রচুর জোর ঘুম পেয়েছে, এখন গিয়ে শুয়ে পড়বো। আর কাল দেখি, আজকে আর হবে না, কালকে এডিটিং করে তারপর ভিডিও পোস্ট করব। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.